আসসালামু আলাইকুম, রায়হান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। তো আজকে চলে আসলাম কিং জাতীয় যে পেঁয়াজগুলো আছে সেই পেঁয়াজের আপডেট এবং দাম সম্পর্কে বলার জন্য। তো কিং যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজের আপডেট বলার আগে আমি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা কিং পেঁয়াজটা কেন করব, তার এক নম্বর কারণটা হচ্ছে কিং পেঁয়াজটা যত ধরনের পেঁয়াজ আছে আমাদের বাংলাদেশে তার মধ্যে কিং পেঁয়াজ যেটা আছে সেটা সারা বছর সংরক্ষণ করা যায় এবং কিং পেঁয়াজের যে কালারটা সেই কালারটা গোল্ডেন কালার হয় এবং যত ধরনের পেঁয়াজ আছে সবচেয়ে কালার হয় সুন্দর। এবং আরেকটি কারণ হচ্ছে যে কিং পেঁয়াজ কিং পেঁয়াজটা অন্যান্য পেঁয়াজের থেকে বাজারে সবচাইতে বেশি দাম পাওয়া যায়। তো আজকে আমার কাছে যে কিং জাতীয় যে পেঁয়াজগুলো আছে আমি মনে করি যে বাংলাদেশের সেরা জাতের যে পেঁয়াজগুলো আমার কাছে আছে। তো চলেন আমি এই পেঁয়াজগুলোর বিস্তারিত আলোচনা করি। এখন যে পেঁয়াজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লালতীর কিং। এই পেঁয়াজটি হচ্ছে কিং এরও কিং, সবচাইতে কিং এর ভিতরে সবচাইতে সেরা যেটা সেটা হচ্ছে লালতীর কিং পেঁয়াজ। তো এটার ফলন হয় শতাংশে প্রায় আড়াই থেকে তিন মণ। ভালো পরিচর্যা এবং ভালো রক্ষণাবেক্ষণ করলে সেক্ষেত্রে এটার ফলন তিন মণ তিন মণ হয়ে যায়। এটা সারা বছর সংরক্ষণ করা যায়। এটার বর্তমান বাজারে টাকা। তো দামের ক্ষেত্রে আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাই যে আমরা যেই রেটটার কথা বলি সেই রেটটা সবসময় সমান থাকে না, কোনো সময় কম বা বেশি হতে পারে, কম বা বেশি হয়, যার কারণে আপনারা যারা আমাদের কাছ থেকে পেঁয়াজ নিতে চান বা যারা আগ্রহী তারা অবশ্যই আমাদেরকে ফোনে আমাদের কাছে ফোনে জেনে নেবেন, সেক্ষেত্রে আপনারা সঠিক তথ্যটি পেয়ে যাবেন। এই যা এরপরে আমি যেই পেঁয়াজটার কথা বলবো সেটা হচ্ছে ব্রাক কিং। ব্রাক কোম্পানি ইম্পোর্ট করেছে এই পেঁয়াজের বীজটি। তো এটাও খুবই ভালো এবং চমৎকার একটি পেঁয়াজের বীজ এবং এটা এক কন্দ বিশিষ্ট ব্রাক কোম্পানির নিজস্ব পণ্য এবং এই ব্রাক কিং এর বর্তমান রেট আছে সাত হাজার পাঁচশো টাকা। আমি বারবার বলছি যে দামের ক্ষেত্রে আপনারা কম বা বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। আন্তর্জাতিক যে রেটটা আছে এর থেকে আমরা যে কমিশনটা পাই সেখান থেকে আমরা চেষ্টা করবো আপনাদেরকে কম মূল্যে এই পেঁয়াজের দানাগুলো আপনাদেরকে প্রোভাইড করার জন্য। এরপরে আছে কিং পেঁয়াজ। কিং পেঁয়াজের একটি বার্তা আছে, সেটা হচ্ছে আগাম পেঁয়াজ যদি চান এশিয়াই কিং লাগান। এটা হচ্ছে এশিয়াই কিং এর একটা স্লোগান। তো এই এশিয়াই কিং পেঁয়াজ যেটা সেটা খুবই ভালো মানের একটি পেঁয়াজ, এশিয়াই কোম্পানির নিজস্ব একটি পণ্য। তো এশিয়াই কিং যারা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এশিয়াই কিং এর বর্তমান বাজার রেট আছে ছয় হাজার টাকা। এরপরে যে পেঁয়াজটির কথা বলতে চাই সেটা হচ্ছে কৃষিবিদ কিং। কৃষিবিদ কোম্পানি বাংলাদেশের অন্যতম একটি কোম্পানি এবং একটি ব্র্যান্ডেড কোম্পানি। তো এই কোম্পানি যে কৃষিবিদ কিং আছে এই কৃষিবিদ কিং পেঁয়াজটা আপনারা নিতে পারেন। এই কৃষিবিদ কিং এর বর্তমান বাজার রেট আছে ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে যে কিং এর কথা আমি বলবো সেটা হচ্ছে মেটাল কিং। মেটাল কিংটি হচ্ছে আমেরিকান প্রোডাক্ট, আমেরিকায় উৎপাদিত একটা পণ্য এবং এই কোম্পানির নিজস্ব পণ্য। তো আপনারা যদি মেটাল কিং নিতে চান, মেটাল কিং এর ফলনও খুবই ভালো হয়। মেটাল কিংটা প্রায় আড়াই থেকে তিন মণ, তিন মণের অধিকই হয় এবং এই পেঁয়াজটা খুবই ওজনে ভারী, ওজন হয়, ওজন বলতে এটা ওয়েটটা বেশি হয় এবং ফলন বেশি, কি পেঁয়াজটা ফাটে না। এটাও এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ, তবে এটার বর্তমান রেট আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কম বা বেশি হতে পারে। এরপরে আছে হচ্ছে এমাস কিং, এমাস কোম্পানি এমাস কিং, এটাও খুবই ভালো মানের একটি পেঁয়াজ। এটার ফলনও প্রায় আড়াই থেকে তিন মণের অধিক, সারা বছর সংরক্ষণযোগ্য। এটার বর্তমান রেট আছে আট হাজার টাকা। এরপরে আরেকটি কিং এর কথা বলবো, যেটা হচ্ছে বিডিএস কিং। এটাও খুবই ভালো একটি পণ্য, একটু কমের মধ্যে খুবই ভালো, খুবই চমৎকার একটি কিং। এটা রেট বর্তমান আছে তিন হাজার পাঁচশো টাকা। এরপর আছে নকশিকাতা কিং, আপনারা দেখতে পাচ্ছেন নকশিকাতা কিং ফানসিডের নকশিকাতা। এই নকশিকাতা কিং এর বর্তমান রেট আছে তিন হাজার পাঁচশো টাকা। এটাও ভালো মানের একটি পেঁয়াজ, আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা রেট আছে তিন হাজার পাঁচশো টাকা। এটারও ফলন প্রায় তিন মনের কাছাকাছি, এটা আপনারা নিতে পারেন। এরপর আছে হাজি উসমান সিডের সুপার কিং, এটার বর্তমান রেট আছে তিন হাজার টাকা, এটাও আপনারা নিতে পারেন, ভালো মানের পেঁয়াজ। এটার জার্মিনেশন আছে নব্বই পার্সেন্টের উপরে। এরপরে কমের ভিতরে আরেকটি পেঁয়াজ আছে, যেটা হচ্ছে তালুকদার সিডের সুপার কিং, এটা রেটও আছে তিন হাজার টাকা। তো এই কিংগুলো আপনারা নিতে পারেন। সর্বশেষ যে কথাটি আপনারা বলতে চাই, যদি ঘরে পেঁয়াজ সারা বছর রাখতে চান সেক্ষেত্রে কিং পেঁয়াজের কোনো বিকল্প নেই। কিং পেঁয়াজটা সবসময় বাজারে চাহিদা অন্যান্য পেঁয়াজের থেকে বেশি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।